দর্শক, আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছে তেয়ারির হাট গরুর বাজার। গরুটা নিয়ে টানাটানি চলছে, 20,000 সেল দেওয়ার পরেও কিন্তু টানাটানি হচ্ছে। এটা নিয়ে একটু দেখাই, বেশ ভালো কিছু গরু দেখাচ্ছিলাম। এদিক দিয়ে যদি একটু যাই আঙ্কেলের কাছে, বেশ সুন্দর ছোট ছোট দুটো গরু। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? গরুর দাম কেমন দিচ্ছেন মুরব্বী?
হ্যাঁ, এটার দাম হয়েছে যে 60,000।
এটার দাম কত চাইছেন? 60,000 চাওয়া দাম। কত হলে দেবেন কাকা?
কাস্টমার অনুযায়ী।
কাস্টমার অনুযায়ী দেবেন না, 60,000 একটু বেশি কম হলে দিয়ে দিবেন এরকম।
এরকম।
আর এটা গাইটা
গাড়িটা হইলো 60।
60,000, বাছুর সহ। বাছুর আছে?
বাসন নেই, বাসন বাসন 80।
বাছুর ছাড়া 60। আচ্ছা, বাছুর সহ আছে। বাছুর কোনটা ছোট? ওই লাল কালোটা? আচ্ছা, বাছুর সহ 80। দর্শক, এরকম বেশ সুন্দর। কিন্তু গরুর দাম তো কমই দিল। বাছুরটা 60 বললো, এটা 20,000 80,000 মিলিয়ে দিয়েছে। দুধ কেমন হয়?
হ্যাঁ,
এটা তো দেশি গরু, তো দুধ কেমন হওয়ার কথা?
ওইটা দুধ ধরেন না সারা নিক আছে।
সেরখানে এক কেজির মতো আছে, এক সেরের মতো হবে। তো ধন্যবাদ কাকা, সুন্দর কিছু গবাদি পশু বোতা দি ফেলাইন। সুন্দর এরকম আরো চমৎকার। এদিকে দিয়ে দেখাই একটু আপনাদেরকে, এটা বেশ ভালো কিছু গরু রয়েছে এখানে, একদম চমৎকার। এটা কত চাইছে একটু দেখি কাকার সাথে কথা বলে। সুন্দর। কাকা কত চাইছেন এটা? কত চাইছেন দাম? জি
দাম 48 চাইছে,
45 চাইছেন। কত বললো এখনো? কত মূলাইছে?
বলাইছে 240।
2 কম 40 মূলাইছে। আচ্ছা, কত? 45 হলে দিয়ে দেবেন না আরো কম কমবে? 45ই লাগবে। আচ্ছা, সুন্দর। দর্শক, হাড্ডি খাওয়াইলে বেশ কিছুদিন পারলে কিন্তু ভালো একটা কন্ডিশন আসবে। এদিকে একটু সুন্দর একটা শাহীওয়াল দেখছি, চমৎকার মাশাআল্লাহ। ভাই কত চাইছেন এটার দাম? 10, 1 10। মূলাইলো কত এখন পর্যন্ত?
এত বিক্রি করতে
আচ্ছা, 10ই বিক্রি করবেন, বেচা দাম এটাই। আচ্ছা, সুন্দর দর্শক, ভালোই মাশাআল্লাহ। দাঁত কেমন আছে ভাইয়া?
দাঁত হয়নি এখনো,
পালার জন্য নিতে আগামী কোরবানি থেকে তুলতে পারবে? এই কোরবানিতে
না কোরবানি বিক্রি করতে হবে, বয়স হয়ে 2 বছর হয়েছে।
বয়স হলে বিক্রি করতে পারবে? 2 বছর হয়েছে। আচ্ছা দর্শক, 2.5 মাস আছে যদিও, 2.5 মাসে দাঁত কি আসার সম্ভাবনা নাই মনে হয়?
এই সময় লাগবে, 2.5 বছর লাগবে।
2.5 বছর লাগবে। আচ্ছা দর্শক, সুন্দর একটা চমৎকার গরু দেখাচ্ছিলাম, একদম বেশ কন্ডিশন মোটা আছে পাগুলো। এটা নিলে কিন্তু ভালো ওয়েট ধারণ করতে পারবে গরুটা। ভালোই লাল কালারের গরুগুলো আসলে কোরবানির একটা চাহিদা বেশ ভালো থাকে। এ পাশে কিন্তু আবার একটা এরেসার দেখতেছি, একটা বেশ এরেসারটার দাম কেমন চমৎকার।
শিঙালা ষাঁড়। ভাই কত বসলেন ভাই? 87,000 বিক্রি করে দিলেন মাশাআল্লাহ। ভাইয়া নিলেন? 87,000 দিয়ে নিয়েছে দর্শক মাশাআল্লাহ, সুন্দর এটা এরে সার একদম গ্রীস। 87 দিয়ে নিয়ে নিলেন, 87-তে নিলেন নাকি? মাশাআল্লাহ, সুন্দর একটা গরু নিয়েছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। 87-তে বেশ ভালো একটা গরু হয়েছে দর্শক। সিঙ্গাল একটা গরু দেখাচ্ছে, একদম এরে এরে সার, পাহাড় পর্বতের গরু এগুলো, সুন্দর চমৎকার। 87 দিয়ে বিক্রি হয়ে গেল। এই পাশে কিন্তু আর বেশ কিছু রয়েছে। একটা গরু দেখাই, এটা কার? এটা বকনা কার এটা কাকা আপনাদের? আচ্ছা সুন্দর দর্শক একটা বকনা দেখাই শাহিওয়ালের, কিন্তু দাম মালিক তো আসলে পাচ্ছি না, মালিক কে আছে না। চমৎকার। এদিকে ব্যাস, এদিকেও কিন্তু আরো সুন্দর বেশ কিছু গাভী গরু রয়েছে। এখানে দেখাই একদম বেশ ভালোই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দাম কেমন ভাইয়া এটার? 50। এগুলো কি আপনাদের? আচ্ছা বড় ভাই একটু হ্যাঁ, এগুলোর দাম কেমন দিচ্ছেন? এই যে বকনা দেখতেছি একটা শাহিওয়াল 95। কাস্টমার কেমন মূল্য হলো ভাইয়া?
70, 75, 80।
70, 75, 80 এরকম বলছে। দর্শক সুন্দর কিছু যারা গাই খুঁজতেছেন গাই গরুগুলো, এখানে কিন্তু শাহিওয়ালের আবার একটা বকনা দেখলাম সামনে, বেশ ভালোই লাগতেছে। বাজারে কিন্তু গরু আছে যা আছে আর কি, যেহেতু ঈদ ভাঙ্গা মাস এবং হাটটা কেবল ঈদের পরবর্তীতে লাগতেছে। তো যদিও 14 তারিখে কিন্তু একটা হাট হয়েছে এই বাজারের। আপনারা সবাই জানেন যে আমি আপনাদেরকে সরকার হাটের ভিডিওতে বলেছিলাম যে তেরিহাট গরুর বাজার ইজারাদার চেঞ্জ হচ্ছে, মালিক চেঞ্জ হচ্ছে। ওনাদের সাথে যদি আমার কথা হয়েছিল, সরকার হাটে দেখা হয়েছিল আমার সাথে, তো ওনারা বলেছিলেন যে এটা 2% নিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো আজকে কিন্তু দেখলাম যে আমি হাসিল রশিদ যারা কাটেন এদের সাথে কথা হইলো, এরাও বললো যে না 20 টাকা করে নিচ্ছে। তো আমার কাছে বিষয়টা ভালো লাগলো যে আসলে হাজারে 20 টাকা যে অনেক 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 কম নিচ্ছেন এখনো।
কম না, কম না, ব্যবহারের জন্য অনেক বেশি।
ব্যাপারী কত নিচ্ছে ভাইয়া?
ব্যাপারটা তো সেম নিতেছে,
সেমই নিচ্ছে, 2% করে নিচ্ছে, ব্যাপারী এবং ক্রেতা উভয়ের জন্যই সমান।
সবাই সমান।
আচ্ছা দর্শক, তাও যেটা হচ্ছে বিষয়, অন্য হাটের চেয়ে কিন্তু একটা মোটামুটি একটা পর্যায়ে আছে। কারণ অন্যান্য হাটগুলো তো দর্শক আপনারা জানেন যে আমরা চট্টগ্রামের সমস্ত হাটগুলোর ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা জানেন যে এক একটা হাটে কিন্তু সরকার নির্দেশনা অনুযায়ী কিন্তু 5% নেওয়ার একটা রাইট কিন্তু হাট কর্তৃপক্ষ রয়েছে, কিন্তু ওনারা যেহেতু এখানে 20 টাকা করে নিচ্ছে, এটা ভালো একটা উদ্যোগ, কেন অন্য হাটের চেয়ে বেশ কম আছে। তো দর্শক এরকমই হয়তো যেহেতু নতুন ইজারাদার আগে পরে হয়তো কমাবার চিন্তা ভাবনা হয়তো থাকতে পারে ওনাদের, বা ফিক্সড একটা হাসিল দিয়ে দেওয়ার সম্ভাবনাও হতে পারে। যেমন ধরেন সরকার হাটে যেরকম 8 5 1300 টাকার একটা হাসিল রয়েছে, তারপরে আপনার কেরানির হাটে কিন্তু ক্রেতাদের জন্য 220 টাকার মতো হাসিল খরচ হয়। এরকমই আসলে খুব কম হাট আছে যেখানে হাসিল ফ্রি হাট, এরকম কিন্তু অনেক হাট কমই আছে আমাদের চট্টগ্রামে। তারপর যা আছে বেশ ভালোই আছে, অনেক জায়গায় 3% নিচ্ছে, বিবির হাট গরুর বাজারে 5% বলে কিন্তু ওনা 3% নেয়। তো এরকমই আপনারা আসবেন বাজারে, এসে দেখে শুনে আপনার গবাদি পশুটা সংগ্রহ করবেন। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের মাঝে একটা হাটের সার্বিক পরিস্থিতি তুলে ধরা, এটাই আমরা চেষ্টা করি আপনাদেরকে কোন হাটে কীরকম গেলে গরু পাবেন ওইটাই আলোচনা করি। একটা বড় ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন ভাই এটার?
দাম 55।
55,000 চাওয়া দাম নাকি?
না,
দেওয়া দামই 55। আচ্ছা, দামাদামি দাম 45-47 হলে বিক্রি করতে পারবেন।
দাম দামি আছে। 45-47 হলে বিক্রি করবো।
দর্শক সুন্দর বেশ। আপনারা যদি এগুলো আসলে যেহেতু হাড্ডি সারের মতো আপনারা 3 মাস ভালোভাবে খাওয়ালে কিন্তু গরুটার স্বাস্থ্য কিন্তু ফিরে আসবে। আর অন্য হাটে বিক্রি করলেও ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এরকম এই যে এদিকে যেহেতু একটা গরুর আইডিয়া দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে কীরকম কী করেছে। শেষ প্রান্তের দিকে বেশ কিছু বাছুরও দেখতে পাচ্ছি বাজারটার। একদম আমি চেষ্টা করবো আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারটা দেখা যায়। বেশ কিছু বাছুর রয়েছে, এগুলো হয়তো 32-30-এর মধ্যে আপনারা পাবেন। তো একটু কথা বলি, কার এগুলো আঙ্কেল? আপনার ভাইয়া? না। আচ্ছা, গরুর মালিক দর্শক পাইতেছি না, যা হোক একটা দেখি এগুলো বাছুরগুলো কেমন, এগুলোর দাম কেমন কাকা?
তুমি যাচাই করো।
না না যাচাই না, আমি আসলে আমার অডিয়েন্স রয়েছেন, আমি একটা ইউটিউব চ্যানেল ইয়ে করি, আমার প্রায় কয়েক হাজার দর্শক রয়েছে। আপনার রাগ করলেন নাকি কাকা?
না না।
কত চাইছে ভাইয়া? 45 চাইছো। আচ্ছা দর্শক 45 চাইছে বাছুর। এটা দামাদামি করতে পারবে নাকি? দামাদামি করতে পারবে। সুন্দর। বিষয়টা হচ্ছে দর্শক, আমরা বাজারে আসলে আসলে আমি প্রত্যেকটা হাটে এরকম বেশ কিছু মানুষের ফেস সম্মুখীন আমি হই, তো এটা আমার জন্য নতুন কিছু না। তো আপনারা <laughs> আসলে চেষ্টা করি আপনাদেরকে দুই চারজন মানুষের সাথে কথা বলে গবাদি পশুর দাম দর দিয়ে এবং দু চারজন ব্যাপারীর সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা। এই যে আমাদের ইজারাদার ভাইরা চলে আসছে, একটু কথা বলি ওনার সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন? খুঁজতেছি আমি মনে মনে যে আমার ইজারাদার ভাইরা গেল কোথায়। আচ্ছা বেশ ভালো, সুন্দর। আপনারা যেরকম বলছিলেন যে 20 টাকা করে নেবেন, ওইটাই দেখতে পাচ্ছি, ওইটাই দেখতে পাচ্ছি। দর্শক ভাইয়ারা কিন্তু সরকার হাটে বলেছিলেন আমাকে যে 20 টাকা করে নিবে, তো আমি দেখলাম যে না, ঘুরেই দেখলাম যে 20 টাকা করেই রসিদ কাটা হচ্ছে আজকে। তো কেমন যাচ্ছে ভাই? দুইটা হাট তো পাইলেন আজকে?
মোটামুটি
মোটামুটি যাচ্ছে। আরেক ভাই কই? আমার আরেক ভাই গেল কই? আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে আছে। দর্শক হাট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, ওনাদের সাথে কিন্তু আমার সরকার হাটে দেখা হয়েছিলাম, যেটা বরাবরই বলেছিলাম আপনাদেরকে। তো এরকমই সুন্দর কিছু গরু এদিকে রয়েছে। এদিকে যদি দেখাই বেশ সার, কিন্তু এই মুরব্বী তো আসলে একটু তারা টাইপের, উনি কথা বলতে চায় না। তো আমি আসলে আপনাদেরকে এদিক থেকে আরও বেশ কিছু গরুর দাম দেওয়ার চেষ্টা করব। এদিকে একটা ভাই কত চাইছেন এটা? 60 চাইছেন। আচ্ছা, কত হলে দিবেন? সুন্দর, বেশ ভালোই। তো দর্শক এরকম কিন্তু অনেক অসংখ্য গৃহস্থী ঘরের গরুগুলো কিন্তু এখানে রয়েছে। আবার এদিকে একটা ষাঁড় দেখতে পাচ্ছি দুইটা। এগুলো কার ভাইয়া ষাঁড় বলতে পারেন?
তোমাদের? এই দাম কেমন এগুলো বাবু?
গোড়াটা গোড়াটা 95, এটা 1,15,000।
হ্যাঁ, এটার দাম কেমন? এটা 1,15,000, এটা 95। দাম দর করতে পারবে?
হ্যাঁ,
দাম দর করতে পারবে। আচ্ছা দর্শক, চাওয়া দাম আছে কিন্তু দাম দর করে মূলামূলি করতে পারবেন। দেখাই এগুলো কিন্তু ভাইয়া, এটা মনে হয় খুলে গেছে নাকি? হ্যাঁ দর্শক, এগুলো দাম দর করতে পারবেন। সুন্দর বেশ, এগুলো কিন্তু একদম পিওর দেশি এরে সার এগুলো।
মানে একদিকে বাড়াই দিকে
ভালোই লাগতেছে, খারাপ না। আপনারা পাল্লার সংগ্রহ করার মতো গরু দর্শক, এগুলো বেশ ভালোই লাগতেছে গরু। জি ইনশাল্লাহ। না কথা বলবো, আমি যাবো ওনাদের সাথে একটু একটু বেশ সুন্দর সার দেখাচ্ছিলাম, ভাইয়ের সাথে একটু যাই।
তো ওই বাড়াই দেখো
একটা উনি বাছুর দেখতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত চাইছেন এটা এখন?
এটা আপনার 42 43।
42 43। এই দুইটা তো আপনার মনে হয়
এখানে আমাদের গরু 21টা আছে।
ষাঁড়গুলো। আচ্ছা, ষাটটা এটার কেমন?
হ্যাঁ,
আচ্ছা, 1,15,000 বললো বাবু, দেওয়া দাম কেমন হবে ভাইয়া?
এটা বিক্রি করবো 1 লাখ 5।
1,05,000 হলে 10,000 টাকা ছাড় দিবেন চাওয়া দাম থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা 95 বললো ছোটো বাবু, ওটা কত চাইবেন? দিবেন কত?
ওটা আপনার 75 হলে ছাড় দেবো।
75 হলে ছেড়ে দিবেন। তো ধন্যবাদ ভাইয়া। দর্শক, বড় ভাইয়ের সাথে কিন্তু দ্বিতীয়বার কথা হচ্ছে মনে হয় আমার, এর আগে কথা হয়েছিল।
না, আরেকবার কথা শুনি।
হ্যাঁ কথা হয়েছিল। তো দর্শক আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনারা আপনাদের গবাদি পশু সংগ্রহ করবেন।
বাজারে তো অনেক টাকা হাসিল করতেছে, আমার কিনে নতুন 200 টাকা লইতেছে, কিনে 200 টাকা এনে লইতে আছে হাসিল, বাজার তো জুলুমই করতেছে।
কেনার থেকে 200 টাকা নিচ্ছে। না আসলে আপনার এই কথার সাথে আমি একমত হইলাম না, কারণ হচ্ছে কি সরকারের নির্দেশনা অনুযায়ী হাটের হাসিল কিন্তু 5%।
আমরা ব্যবসা কি করে করবো?
ওনারা যেহেতু 20 টাকা করে নিচ্ছে, তা অনেকটা কম নিচ্ছে অন্য সব হাটের চেয়ে। আমি যে আমার দেখা হাটগুলো, আমি চট্টগ্রাম সবগুলো।
না কাকা, আমরা তো আগে লইতো লসুতো টাকা, আমরা গরু কিনি বাজারে তো, আমরা তো লইতে আগে লইতো এই 100 টাকা করে লসুতো, এখন তো লইতেছে 200 টাকা
আচ্ছা আচ্ছা, 200 টাকা করে করতেছে।
50 লাখ টাকা বাড়া ফেলে,
এখন লইতেছে।
আচ্ছা,
সেজন্য
তো কি করবা?
হয়তো হাট মালিকরা হাট,
আর একটা গরু আমরা যদি ফটিয়ে নিলে 1000 টাকা গাড়ি ভাড়া যায়,
বাড়া ফেলেছে, দাম বাড়ায় নিচ্ছে তো সেজন্য।
আচ্ছা আগের চেয়ে বাড়াইছে এটা বলতে চাচ্ছে।
আর বাজার গিয়া বেশি, গাড়ি ভাড়া বেশি, খরচা তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে যেটা হচ্ছে ওনারা মনে হয় হাটটা কিনতে হাটের দাম দর সময় একটু বেশি পড়ছে, এই জন্য হয়তো বা। তো দর্শক আমরা আগে পরে এটা নিয়ে আলোচনা করব।